হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে welcome. তো এখন সন্ধ্যা হয়ে গেছে অনেকটাই, এখন 7টা বাজে। তো সন্ধ্যার পরেই 7টা বাজলো না, তো যাই হোক, এখন রাত্রে রান্না বান্না করব। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে নিয়ে এসছে। তো এখন রান্না করব। এ দেখো রান্না বসিয়ে দেবো। তো প্রথমে ভাতটা বসিয়ে দেবো। আর বাজারগুলো সব নামানো হয়ে গেছে আমার। বাজার থেকে কী কী নিয়ে এসছে সব দেখাও হয়ে গেছে। কিন্তু পুচু সোনাকে নিয়ে তো পারবো না, তো ওই ঘরে দিয়ে এসেছিলাম আমার ভাসুরের ঘরে। ওইখানে এত কান্নাকাটি করছে, ও থাকছে না কোনোভাবে। তো আমার দাদা এসে দিয়ে গেল কেবলই। তো দেখতেই পাচ্ছ ওকে নিয়েই ভাতটা বসাতে হলো আমার। তো ওকে এক হাতে কোলে নিয়ে অনেক কাজই আমি করতে পারি। তো দেখো ভাতটা বসিয়ে দিলাম। তারপরে এখানে আলু, বেগুন আর হচ্ছে সিম সিদ্ধ দেবো। যেহেতু সকালে তরকারি খেয়েছি, এখন রাত্রে একটু গরম গরম সিদ্ধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো মাছ ছিল, রান্না করতে চেয়েছিলাম, তো দেখলাম যে সিদ্ধ ভাতটাই খাই, সকালে মাছ ভাত রান্না করব। তো দেখো পুচু সোনাকে নিয়ে একটা একটা করে সব কাজ করছি আমি। প্রথমে বেগুনটাকে কেটে নিলাম, তারপরে এখন সিমগুলোকে ছুরি দিয়ে কাটছিলাম। ছুরিতে একটু ধার নেই, কিন্তু পুচু সোনার কোনো অসুবিধা হয় না হাতে লাগলেও, যেহেতু একটু ধার নেই, কিন্তু যদি খোঁচা লেগে যায় তাই সেই ভয়তে ছুরিটা রেখে দিলাম, হাত দিয়েই ছিমগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আলুটা ছাড়াচ্ছিলাম ওকে কোলে নিয়ে। তারপর ওইখানে জিতু ডাকছে, ভাই ভাই, মা ভাইকে দিয়ে যাও, খেলা করব। তো আমি দেখলাম ওকে দিয়ে আসি, তাহলে আমি তাড়াতাড়ি এদিকে কাজটা একটু সেরে নিতে পারবো। তো ওর কাছে দিয়ে এসছি, আবার ভয় পাচ্ছি যে পড়ে যায় নাকি, তো তাড়াতাড়ি করছি। তো দেখো সব কিছু ধোয়া হয়ে গেছে, আলুটা সিদ্ধ দিয়ে দিচ্ছি ভাতের মধ্যে, আর বেগুন আর সিমটা রেখে দিয়েছি, ওটা একটু পরে সিদ্ধ দেবো। তো এদিকে প্রচুর শীত পড়েছে, কি বলবো। দেখো আমি সোয়েটার, টুপি, পা মোজা, প্যান্ট সব পরে আছি। তারপরে এদিকে দেখো তোমাদের দাদাভাই দুটো ব্যাগে বাজার করে নিয়ে এসছে। তো বাজারগুলো এখন নামাবো। আর এদিকে এসে দেখি জিতু ওর ভাইকে নিয়ে খেলাও করছে, আবার একটু বই দিয়েছে আজকে স্কুল থেকে, তো বই দুটো একটু দেখছিল। তো ছোট্টবেলায় আমাদের যখন এই বইটা দিয়েছিল আমরা পড়াশোনা করতাম, কি ভালোই না লাগতো এই বইটা পড়তে। তা আমার খুব ভালো লাগলো, তো তোমাদেরকে একটু দেখালাম, তোমরা একটু দেখো। ওইদিকে দেখো প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, সব জামা কাপড় ওইখানে ভোট দেওয়া আছে। আর শীতের জামা কাপড় তো একটু বেশিই হয়, আর বাচ্চা কাচ্চা থাকলে তো তার তো আরও বেশিই হয়। তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, এখন ভাঁজ করা হয়নি। আর এখন যে শীত, বাবা কি শীত, সকালে রোদ্দুরটাই ওঠে 12টা 1টার দিকে, ওর জন্য জামা কাপড় একদিনেরটা একদিনও শুকায় না।
দুদিন তিন দিন পর পর গিয়ে জামা কাপড় সব শুকায়। তো তারপর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ভাতে আবার সিম সিদ্ধ আর বেগুন সিদ্ধটাও দিয়ে দিলাম। এখন ভাতটা ভালোই মানে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে হয়ে যাবে। তো যাই হোক, তারপরে দেখো হলুদ লবণ মাছটাকে মাখিয়ে নিলাম। তারপরে আবার হাতটা ধুয়ে নিলাম, প্রচুর ঠান্ডা লাগছে। আর ওই গামছাটা আমার হাত মোছারই গামছা, রান্না করার সময় ওইটা দিয়ে আমি হাত মুছি। তো যাই হোক, এখন কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, তারপরে এখন মাছটা ভাজবো। তো এখন ওনাকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে আর মাছ মানে কাজ করতে হবে। আর এদিকে ও জিতু আর রাহুল, দেখো রাহুল বাড়িতে ছিল না আজকে 5-6 দিন হয়ে গেল। তা ও খুশিতে জিতু আর রাহুল দুজনে দেখো দুজনকে জড়িয়ে ধরেছে। ওদের দুজনের জড়িয়ে ধরাটা দেখে খুব ভালো লাগলো। তারপরে দেখো রান্না হয়ে গেছে, এখন ভাতটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই দোকান থেকে এসছে, এসে দেখো এখানে আগুন জ্বালাচ্ছিলো, একটু আগুন পোহায় মানে আগুনে হাত পা ছেঁকে আসলো। তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আলুর সিদ্ধটা শুকনো লঙ্কা দিয়ে মেখে ভালো করে খাওয়া দাওয়া করলাম, খুব ভালোই লাগলো। তারপর সব থালা বাসন কলপাড়ে নিয়ে গেছিলাম, আমাদের ঘর থেকে অনেক দূর কল, তো দেখতেই পেলে কলপাড়ে গিয়ে সব থালা বাসনগুলো মেজে নিয়ে এসেছি। এখন পুচু সোনা খুব কান্নাকাটি করছে, এদিকে একটু কোলে নিয়ে ওকে একটু দুধ খাইয়ে তারপরে রেডি করবো, জামা প্যান্ট পরাতে হবে রাত্রে আবার। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে একটু কোলে দিয়েছি, ও ঘুমাচ্ছে, একটু শান্তই আছে আর কি। এখন ওকে ঘুম পাড়াবো, তো আগে বিছানাটা সুন্দর করে করে নিচ্ছি আমি। এদিকে জিতু ঘুমাবে, জিতুরও খুব ঘুম পেয়েছে, সকালে ওর পড়া আছে। তো যাই হোক, শীতের মধ্যে আর প্রচুর শীত, তো ওর জন্য একটা কম্বল আমরা নিচে পেতে নিই আর দুটো গায়ে দিই। তো দেখো বিছানা করা হয়ে গেছে, পুচু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেখো রেখে দিয়েছি। এখন তোমাদের দাদাভাই বাইরে গেল, ও জামা কাপড় ছেড়ে এখন ও শুয়ে পড়বে। আর এদিকে দেখো এত জামা কাপড় বই টই সব গুছাতে হবে। তো দেখো আস্তে আস্তে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি আমি। আর এইদিকে পুচু সোনাকে তো ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি, আর জিতুকেও ঘুম পাড়িয়েছি। জিতুকেও না এখন ঘুম পাড়াতে হয়, পুচু সোনাকে ঘুম পাড়ানোর পরে বলে মা আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও, তো ওকে একটু হাত বুলিয়ে দিই মাথায়, তারপরে ও ঘুমিয়ে পড়ে। তো দেখো সব জামা কাপড়গুলো কেমন ছড়ানো ছিটানো আছে, না ভাঁজ করলে যা হয়। আর কি বলবো, পুচু সোনার জন্য না এগুলো কোনো কিছু করতে পারে না, প্রচুর জ্বালাতন করে, কান্নাকাটি করে, কোনোটা একটাও কাজ ভালো করে করতে পারে না। অনেক সময় তো ওইভাবেই থাকে 2-3 দিন ধরে, তারপর খুব যখন রাগ লাগে তারপরেই গুছাই। কী করব, তোমরা তো সবই বুঝতে পারছো, ছোটো বাচ্চা থাকলে যা হয়। দেখো আমাদের জামা কাপড় কটা, ওইখানে সবই জামা কাপড় পুচু সোনারই জামা কাপড় ভাঁজ করছিলাম আমি।
তো যাই হোক, সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। রাত্রে এই কাজটুকু না করলে আমার ভালোও লাগতো না, এত অগোছালো থাকলে আমার খুব রাগও লাগে। তো একটু গুছিয়ে রাখলে আমার খুব ভালোই লাগে। আর ঘরটা তো কেমন আমাদের বেশি একটা ভালো না, আর প্রচুর এখান দিয়ে তো কী বলবো, আগে অনেকটা ভাঙা বেড়া ছিল, তো সবে সবে বছরখানিক হলো এই বেড়াটা ঠিক করা হয়েছে। তো এই পাশটায় কিছুই নেই, সামান্য দুটো তাক বানিয়েছে, ওই তাক দুটোর উপরে খালি শুধু আমাদের ছবি আর জিতুর ছবি আছে। তো এই কাপড়টা ধুতে হবে, মানে দুটো শাড়ি ছিল এখানে, কোনটা ধোবো দেখলাম যে ওইটা ধুতে হবে, এটা ঠিক আছে। তো এটা ভাঁজ করে রেখে দিচ্ছি, আর ওই কাপড়টা আর কি কালকে ধুতে হবে, ওর জন্য আর ওটা ভাঁজ করলাম না। তো আজকের মতো এই অবধি ভিডিওটা বন্ধুরা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা বাই বাই, গুড নাইট সবাইকে, টাটা, কালকে সকালে আবার দেখা হবে।